হাই বন্ধুরা, যাচ্ছি স্নানে, স্নান যাত্রায় যাচ্ছি। নটা বাজতে গেল। এই যে ভাইকে নিয়ে যাচ্ছি, মেয়ে আছে, মেয়ে ক্যামেরা করছে। তো যাচ্ছি, দেখি কতটুকু ভিডিও শেয়ার করতে পারি। বাড়ির থেকে খেয়াল ছিল না, তাই রাস্তায় এসে ভিডিওটা শুরু করলাম। ঠিক আছে, চলো দেখি যাওয়া যাক।
বাড়ি থেকে তো বেরিয়েই গেলাম, রাস্তায় গিয়ে কত লোকের দেখা দেখো। এবার রাস্তায় গেছি, আমাদের বাড়ির পাশে যে সরকার বাবু, তার সাথেও দেখা হলো। সে বললো তাহলে চলো, আমি চলো। এইবারটা চলে গেলাম একদম স্নানের ঘাটে। এবারে সেখানে স্নানের ঘাটে দেখো কত লোক। মাঝে একটু ভিডিও স্কিপ করব পারিনি, কেননা প্রচণ্ড ভিড় ছিল। মেলার দলেরা এত ডাঙ্কা পিটাচ্ছিল, তার মাঝে একটুও ফাঁকা পাইনি বলে ফোনই বের করতে পারিনি আর তোলা হয়নি। তাই এবারটা চলে গেলাম স্নানের ঘাটে। দেখো স্নানের ঘাটে এত লোক, আমরা প্রথম যোগটা ধরতে পারিনি, কেননা প্রথম যোগটায় একটু দেরি করেই গেছি। তখন বাড়ি থেকে নটার সময় গেছি, আর ওখানে গিয়ে গিয়েছি দশটা সাড়ে দশটা বেজে গেছে। তাই এবার এখানে দেখো সবাই স্নান করে একে একে জামা কাপড় পাল্টাচ্ছে। আমি এবারটা ওই পাশে মেয়ে ছেলেরা যেখানে মেয়েরা বউরা যেখানটায় কাপড় চেঞ্জ করছিল ওই সাইডটায় চলে গেছি স্নান করে কাপড় পাল্টাতে। আর আমার মেয়ে এখানে কাপড় জামা পাল্টাতে হবে বলে আমার মেয়ে বলেছে মা আমি স্নান করব না। তা ঠিক আছে, তার জন্য একটু জল নিয়ে নিয়েছি বোতলে আমি। তা দেখো কত লোক, কত লোক, লোকে আর লোক। ওই যে এবার আমি কাপড় পাল্টে চলে এসেছি। চলে এসে এবারটা আমি ওই বাতাসা কিনেছি, বাতাসা নিয়ে একটু সবার মধ্যে একটু ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে বাড়ির দিকে এবারটা চলে আর দেখো কত বয়স্ক লোকরাও ওখানে গেছে, কেননা এই দিনটা খুবই ভালো। তোমাদের দাদা বলছিলাম না যে টাইম দিতে পারছে না, এইখানে আমাদের বল খেলা মাঠের এখানে খাওয়া দাওয়া হয় সকালে, দুপুরে, রাতে, তিন টাইম এই দুদিন ধরে খেতে দেয়। সেখানেই তোমাদের দাদা ব্যস্ত থাকে।
ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।